বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজ ছয়ই জুন দুই হাজার তেইশ রোজ সোমবার। দর্শক, বরাবরের ন্যায় নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকে আপনাদের মাঝে অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান এ গ্রেডের হান্ড্রেড মানের দুটা ফ্রিজিয়ান বকনা বাছুর প্রদর্শন করব সেফ জোনের। দর্শক, প্রত্যেকটার মায়ের রেকর্ড তিরিশ লিটার প্লাস। আর আজকে একটা ষাঁড় দেখাবো আকর্ষণীয়, বর্তমান সারা বিশ্বে আলোড়ন তৈরি করতেছে যে জাতটা নিয়ে, সেটা হচ্ছে ফ্লাকভি। এই ফ্লাকভি জাতের আমি একটা ষাঁড় বাছুর দেখাবো, রিয়েল অরিজিনাল হান্ড্রেড ষাঁড়। তো বাচ্চারা বয়স কেবল পাঁচ মাস। তো চলেন দর্শক, ভিডিওটা শুরু করা যাক। তো যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটা লাইক দিয়ে শেয়ার করে দেবেন। দর্শক, আমরা সব সময় কোয়ালিটিফুল গরুগুলা কালেকশন করি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এবং আপনারা জানেন আমি একজন পশু চিকিৎসক ও এআই টেকনিশিয়ান। আর নতুন যারা দর্শক এই ভিডিওটা দেখতেছেন তাদের উদ্দেশ্যে আমার খামারটির অবস্থান দিনাজপুর জেলা ঘোড়াঘাট থানা হিলি বডার সীমান্তবর্তী এলাকা। তো দর্শক, আমরা যে গরুগুলা প্রদর্শন করি, এই ধরনের গরু দিয়ে যদি আপনারা কোনো নতুন উদ্যোক্তা ভাই বা খামারি ভাই খামার শুরু করেন, আশা করা যায় খামার করে কোনোদিন লস হবে না। আর আমরা যে কোয়ালিটির গরুগুলা দেখাই, এগুলা কিন্তু যারা যাদের পুঁজি কম, অল্প পুঁজি দিয়ে যারা এই সেক্টরে আসতে চান তাদের জন্য আমাদের এই ভিডিওগুলো উপস্থাপন করা হয়। দর্শক চলেন তাহলে ভিডিওটা। দর্শক, আপনাদের মাঝে প্রথমে যে গরুটা বর্ণনা করতেছি, এটা বর্তমান বাংলাদেশের আলোচিত একটা গরু।
শুরু করা যাক।
এই জাতটা ফ্লাকভি। ফ্লাকভি জাতটা অনেক ভালো, অনেক কোয়ালিটিফুল। দেখেন এর মাথার উপরে দেখেন যে চুলের পশমটা দেখেন, এত সুন্দর একটা গ্লেস, সৌন্দর্য, শৌখিন উদ্যোক্তা যারা রয়েছে তারা এই গরুটা সংগ্রহ করতে পারবেন। দর্শক, এটা একটা ফ্লাকভি জাত, বর্তমান বাংলাদেশের বলতে না সারা বিশ্বে কিন্তু আলোচিত একটা জাত হচ্ছে ফ্লাকভি। তো এগুলা মাংস ওয়েট গেইন করে বেশি এবং বৃদ্ধি পায় খুব তাড়াতাড়ি। তো দর্শক, এই গরুটা বয়স হবে পাঁচ মাস, সম্পূর্ণ সুস্থ সবল একটা হাই কোয়ালিটি হান্ড্রেড বিটের একটা ফ্লাকভি ষাঁড় বাছুর। এটার বয়স পাঁচ মাস, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া কমপ্লিট। গরুটার জাতে মানে অনেক ভালো। তো আমরা আপনারা জানেন এখানে সব কিছু ভ্যাকসিনেশন কমপ্লিট করে আমরা কিন্তু খামারি বা উদ্যোক্তা ভাইদের হাতে তুলে দিই। তো এই ষাঁড় গরুটা দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালকে টার্গেট করে দীর্ঘদিন তিন বছর লালন পালন যারা করবেন তারা এটা সংগ্রহ করতে পারেন। এছাড়া আপনার খামারের জাত উন্নয়নের জন্য এই ষাঁড়টা লালন পালন করে আপনার খামারের গরুগুলাকে আপনি প্রজনন বুল হিসাবে এই ষাঁড়টা ব্যবহার করতে পারেন। দর্শক, এই গরুটা যদি কেউ সংগ্রহ করতে চায়, এটার আমরা আলোচনা সাপেক্ষে প্রাইসটা রাখবো। পরবর্তী গরুগুলার দামগুলো আপনাদেরকে বলে দিচ্ছি। চলেন তাহলে ভিডিওটা পরবর্তী গরুটা আপনাদেরকে এখন দেখাবো। আর এটা ট্যাকের নাম্বারটা আপনাদেরকে একটু দেখাই। এটা ট্যাকের নাম্বার হচ্ছে চুয়াল্লিশ, চুয়াল্লিশ নাম্বার ট্যাগের এই গরুটা যদি আপনারা নিতে চান আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে সংগ্রহ করতে পারবেন। চলেন দর্শক পরবর্তী গরুটা আপনাদেরকে দেখাবো। যে গরুটা আপনাদের মাঝে নিয়ে আসলাম এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান এ গ্রেডের একটা বকনা। এটার বয়স হবে আট থেকে নয় মাস, সম্পূর্ণ সুস্থ সবল, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান। দেখেন চোখগুলা বড় বড়, কান দেখেন অনেক ছোট এবং গলাটা অনেক লম্বা এবং গলার নিচে ঝুল কম্বল নেই। জিবাটা একটু দেখান দর্শক, এই গরুটার জিবাটা দেখেন একদমই সাদা, অনেক হাই পার্সেন্টেজের এই গরুটা দেখেন খুবই হাই পার্সেন্টেজ দর্শক, খুবই হাই পার্সেন্টেজের একটা গরু, অনেক কোয়ালিটিফুল গরু। চামড়াটা অনেক পাতলা, চামড়াটা দেখেন অনেক পাতলা, যেখানে হাত দিবেন চামড়াটা অনেক পাতলা, খুবই লুজ গরু। দর্শক এটা নয় মাস বয়স, সম্পূর্ণ সুস্থ সবল এ গ্রেড। দেখেন পায়ের খুরগুলা স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে। তো এটা খুবই কোয়ালিটিফুল একটা বকনা, গজ বা ঘাড় নাই, বয়স নয় মাস। দেখেন পিছনটা দেখেন ডবল বডি, অনেক ভারী। এই বকনাটা পিছনটা দেখেন অনেক ভারী। তো বকনা যেটা পিছনটা অনেক ভারী হতে হবে, এটা অরিজিনাল বকনার জাত চিনার উপায়। দেখেন লেজটা অনেক চিকন এবং বাট কোয়ালিটি যদি আপনাদেরকে দেখায়, দেখেন দুধের উলানটা চারটা বাট ছড়ানো, দেখেন চার জায়গায়, অনেক হাই কোয়ালিটি আকর্ষণীয় একটা বকনা। তো দর্শক এই বকনাটা নয় মাস বয়স, এই বকনাটা আপনারা যদি কেউ নিতে চান, এই বকনাটার দুধের মায়ের দুধের রেকর্ড তিরিশ লিটার। এই বকনাটার আমরা ফিক্সড প্রাইস রেখেছি ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা একদম, ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা একদম। দর্শক আমাদের বকনা গেলে একটু দাম বেশি, কিন্তু আমাদের বকনা গেলে বিগ আকারের দানব আকৃতির গাভী হবে, সর্বোচ্চ কোয়ালিটির দুধের গাভী হবে। আমরা সবসময় কোয়ালিটি এবং পার্সেন্টেজ এবং আমাদের ব্র্যান্ডটা আমরা ঠিক রাখার চেষ্টা করি। দর্শক এই গরুটার ট্যাকের নাম্বারটা আপনাদেরকে এখন দেখাচ্ছি, এটা তেতাল্লিশ নাম্বার ট্যাকেন, আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটার ট্যাকের নাম্বারটা হচ্ছে তেতাল্লিশ, ফোরটি থ্রি। তো দর্শক পরবর্তী গরুটা এখন দেখাচ্ছি, দেখেন। তো এই গরুটা দেখেন কান দেখেন অনেক ছোট এবং খাড়া, চোখগুলা বড় বড় এবং গলাটা দেখেন অনেক লম্বা এবং জিবাটা একটু দেখান, জিবাটা দেখেন একদম সাদা, অনেক হাই পার্সেন্টেজের একটা গরু। গলাটা দেখেন অনেক লম্বা, চামড়াটা দেখেন একদম পাতলা, গজ বা ঘাড় নাই, একদম পাতলা এবং গজ বা ঘাড় নাই, প্লেন একটা বকনা, অনেক হাই কোয়ালিটি। এগুলা অনেক বড় আকারের গাভী হবে, দানব আকৃতির বকনা। দেখেন পিছনটা দেখেন কত ভারী দর্শক, অনেক হাই কোয়ালিটি। আর এটা ট্যাগের নাম্বারটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা বিয়াল্লিশ নাম্বার ট্যাগের একটা বকনা। তো আমরা যে কোয়ালিটি বকনাগুলা কালেকশন করি সেগুলো কিন্তু অনেক ভালো আকৃতির আর কি, বেশি ভালো দুধের গাভী হবে। তো এটার বাট কোয়ালিটি যদি আপনাদেরকে দেখায়, দেখেন এর ওলানটা, ওলানের শেপটা, জায়গাটা দেখেন কত কোয়ালিটিফুল বকনা। তো আমরা একটা বকনা যখন কালেকশন করি, এর মায়ের রেকর্ড এবং কি সিমেন্ট দেওয়া আছে এবং এর পার্সেন্টেজ কতখানি, কত লিটার দুধের গাভী হবে, সব কিছু কিন্তু যাচাই বাছাই করে কালেকশন করার চেষ্টা করি। দর্শক এটার বয়স হবে নয় মাস, সম্পূর্ণ সুস্থ সবল এ গ্রেডের। এটাও হান্ড্রেড মানের একটা বকনা ফ্রিজিয়ান, এটা বিশাল একটা গাভী হবে। তো এই বকনাটা কেউ যদি নিতে চায়, এটার ফিক্সড প্রাইস ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা। অর্থাৎ দুইটা বকনা একত্রে যদি কেউ নেয় সেক্ষেত্রে এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা দাম আসতেছে, এটা ফিক্সড প্রাইস। দর্শক, এতক্ষণ আপনাদের মাঝে যে গরুগুলা প্রদর্শন করলাম, প্রত্যেকটা গরুর জাতমান কোয়ালিটি অতুলনীয়। যারা জাতমান সম্পর্কে জানেন তারা অবশ্যই বুঝতেছেন যে আমাদের আসলেই কোয়ালিটিটা অনেক ভালো। আমরা সবসময় কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করি এবং ব্র্যান্ড আমরা ঠিক রাখার চেষ্টা করি। তো দর্শক, তুহিন ডেইরি ফার্ম একটা ব্র্যান্ড এবং ভালো ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আমাদের খামারে রাখা হয়। তো অবশ্যই যারা এই গরুগুলা সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে কথা বলে সংগ্রহ করবেন। এছাড়া আপনারা আমাদের খামারে এসে সরজমিনে যাচাই বাছাই করে আপনাদের কাঙ্ক্ষিত গরুগুলা সংগ্রহ করতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।